আম্মা কেমন আছেন?
ধুর, তোর ভালো থাকার গোষ্ঠী কিলে, এতদিন পরে তোর কাজে আসার সময় হইল রে। চশমা কপালে তুলে তুই আজকে আইছিস কাজ করার জন্য আমার বাসায়। কোন দিন গেছে সেটা কি তোর মনে আছে?
ফিরে আসলাম,
হ্যাঁ
এটাই তো আপনার ভাগ্য ভালো।
তাই নাকি? এটাই আমার ভাগ্য ভালো। তুই কি আমার তোর চেহারা খান দেখানোর জন্য আসছিস নাকি? হ্যাঁ, চেহারা খান দেখবো, দুনিয়ার কাজ পড়ে আছে, আর তুই আজকে আমাকে এসে কইতেছিস আসসালামু আলাইকুম খালাম্মা ভালো আছেন? হ্যাঁ,
তার কি করবো?
কি করবি মানে? এতদিন পরে এসে দরজায় ওরকম চশমা চোখে দিয়ে দাঁড়ায় আসিস, কাজ করা লাগবে না?
তোদের খালাম্মা কি কথা বলতেছে?
কেন কি কথা বলতেছি?
আপনি কি আজকে জানেন না? আপনি কি জানেন না আজকে মে দিবস?
মে দিবস হয়েছে তাই তোর কি হয়েছে রে? কাজ করা বাদ দিয়ে মে দিবস নিয়ে বসে আসিস,
আপনি এখনো আদিম যুগে পড়ে আছেন।
কিসের আবার আদিম যুগে পড়ে আসিস? তুই হচ্ছে কাজের ছেলে, কিসের আদিম যুগে পড়ে আসিস? তুই কাজের ছেলে, কাজ করবি। ওই দেখ খাবার টেবিলে কত জিনিস এলোমেলো হয়ে আছে, তারপরে হচ্ছে ঘর মোছা লাগবে, ঘরের সব জিনিসপাতি নষ্ট হয়ে আছে, কতদিন হয় আসিস না, তুই তাড়াতাড়ি কাজে লেগে পড়।
মাঝে কি কথা বলে? আমি বসছি, একটু বসি।
এ দু দু তোর বসা লাগবে না, তুই তাড়াতাড়ি কাজে লেগে পড়।
আজকে আমাদের কর্মদিবস না,
কর্মবিরতি তাই কর্মবিরতি কিসের কর্মবিরতি?
আজকে ট্রমি দেবো, আজকে আজকে ট্রমি নেবো। আগে আজকে তো শ্রমিক দিবস, আজকে আবার কিসের কাজ?
তো শ্রমিক দিবসে কি তুই আমার বাড়িতে বসে থাকার জন্য আসছিস? আর শ্রমিক দিবসের সাথে তোর কিসের স্বাদ রে? হ্যাঁ, শ্রমিক দিবস পালন করবে শ্রমিকেরা, তুই হলে কাজের ছেলে, তোর আবার শ্রমিক দিবস নিয়ে কি সমস্যা বল তো দেখি।
আমি কাজের ছেলে হলে কি হবে? আপনার বাড়ি কাজ করি না, আমি আপনার বাড়ি কাজ করি না, আমি আমিও তো আপনার কাছে শ্রমিক, আমি শ্রমিক।
হ্যাঁ, তো সেই অর্থে আপনিও একজন শ্রমিক, আমার বাসায় এসে কি বসে থাকবেন নাকি? হ্যাঁ শুনি,
আজকে আমি সাজা দিতে আসলাম।
শ্রমিক দিবসের শুভেচ্ছা আপনি আমাকে জানাইতে এসছেন? হ্যাঁ, আমি মরি কাজের জ্বালায়, হায় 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 হায়, আমি মরি কাজের জ্বালায়, আর ও আসছে আমাকে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানানোর জন্য। এ যা যা কাজ কর, শ্রমিক দিবস বাদ দে।
খালাম্মা শুনে শুনে আপনার ঘরের লোকদের তো একটাই সমস্যা,
কি সমস্যা? হ্যাঁ,
আরে অত করে দুঃখ বোঝেন না।
আজকে শ্রমিক দিবস, কি একটু ঘুরে বেড়াবো, পরিবারের সাথে আড্ডা মারবো, তারা আপনার আমাকে ধরে দিতেছেন কাজ। এই আপনাদের সমস্যা। আমি অত গরিবদের দুঃখ বোঝেন না।
আরে দূর তোর দুঃখ মুখ, আমি বাঁচি না কাজের জ্বালায়, আর তুই আসছিস দুঃখ দেখাইতে, তাই না?
নিজের কাজ কি নিজে করা যায় না?
নিজের কাজ নিজে করব, তাহলে তোকে রাখছি কিসের জন্য? হ্যাঁ, এমনিতেই তুই কতদিন হয় আসিস নাই, সেই দুঃখেই আমি বাঁচতেছি না। আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, আবার আজকে আসছিস দেখা করার জন্য চশমা চোখে দিয়ে, আর কাজ করবি না চলে যাবি, এটা কোনোদিন কথা হইল রে?
বোঝেন বোঝেন কেমন লাগে। প্রতিদিন কাজ করে দেই, বসে বসে খান তো, আর বোঝেন তো গরিবের দুঃখ। দেখেন কাজ করতে কেমন লাগে। আমাদের মতো গরিবরা আছে জন্যেই আপনারা বসে বসে খেতে পারেন।
এ রাখ তোর লেকচার, চশমা খোল, কাজে লেগে পড়।
আরে খালাম্মা, আপনি আমার চশমা বললেন কে?
চশমা খুলবো না মানে তোর কি আমি চেহারা দেখবো? এই নে দ ঝাড়ু, কাজ কর।
দূর আপনার ঝাড়ু মারি।
এ তুমি ঝাড়ুটা ফেলাই দিলেন কে? হ্যাঁ, তোমাকে কি খালি দেখার জন্য নিয়ে আসছি আমি এখানে? আর আপনি কি আপনাকে দেখার জন্য আসছেন?
আপনার আমার এত আপনাকে এত বোঝাচ্ছি। আজকে আমি দিবস কাজ করবো, পরে আপনি আমার হাতে ঝাড়ু ধরিয়ে দিলেন। ঝাড়ু ঢেলে দেবো নাকি কাজ শুরু করবো?
তে কাজ করবি না? দাঁড়া দাঁড়া, আমিও চুপি চুপি কাজের ছেলে খুঁজতেছি। একটা ভালো কাজের ছেলে পেলে তোকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দেব, তখন বুঝবি কেমন লাগে।
বিড়বিড় করে কি বলে?
কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না। তোকে কাজ করতে বললাম, কাজ করলি না, এখন আবার কি বলবো আমি?
আমি মনে মনে ভালোবাসা করছি, যে একটা ভালোবাসা পাই না, আপনার আবার উৎসাহ চলে যাবে।
তুই আবার মনে মনে কি বলিস?
দুষ্টাই কিছু বলি না।
তো কাজ করবি না আজকে?
আজকে আমি আজকে কাজ করতে পারবো না।
ও, এতদিন পরে তুই আমাকে দেখতে আসছিলি আর শোনাইতে আসছিলি যে শ্রমিক দিবসে তোদের মতো শ্রমিকেরা কাজ করবে না, তাই না?
হ্যাঁ খালাম্মা, হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক কথাটা বলেছেন। আমার নেন, আসি।